কখনো কি আপনার সাথে এমন হয়েছে যে জীবন যখন আপনাকে একেবারে মাটিতে ফেলে দিয়েছে, আর ঠিক তখনই কেউ এসে আপনাকে বলেছে, আরে যা হয় ভালোর জন্যই হয়, আর কথাটা শুনে রাগ হয়, কষ্ট হয়, মনে হয় কিসের ভালো, কোথায় ভালো? আমাদের কষ্টের মধ্যে একটা অদ্ভুত ব্যাপার লুকিয়ে আছে। যখন সবকিছু ওলটপালট হয়ে যায়, আমরা তার মধ্যে একটা কারণ খুঁজি, কিন্তু যখন সেই কষ্টটা বুকে এসে বিঁধে, তখন আমরা মানতে চাই না যে এই যন্ত্রণারও কোনো উদ্দেশ্য থাকতে পারে। আমাদের ব্রেন চায় লজিক আর মন চায় সুবিচার, কিন্তু জীবন সে তো নিজের ছন্দেই চলে। অনেক খেটে একটা কাজ করার পরও যখন রিজেকশন আসে, যখন বিশ্বাস রাখার পর কেউ ঠকায়, বা ভালোবাসার মানুষটাকে হারানোর পর আমরা এই দুনিয়ার নিয়মকানুন নিয়ে প্রশ্ন তুলে, এই যে সুখ আর দুঃখের খেলা, এর পেছনে কি সত্যিই কোনো বড় পরিকল্পনা আছে, নাকি পুরোটাই আমাদের কপাল, একটা নিষ্ঠুর ভাগ্যের খেলা? প্রাচীন ভারতীয় দর্শন কিন্তু জীবনের এই কঠিন প্রশ্নগুলো থেকে পালিয়ে যায়নি। মহাভারতের ভেতরে থাকা ভগবদ্গীতা হল এমনই এক আলোচনা যা হাজার হাজার বছর ধরে মানুষের এই দ্বিধার উত্তর দিয়ে আসছে। আর এই কথাগুলো কোনো শান্ত আশ্রমে বসে লেখা হয়নি, বরং কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে বলা হয়েছিল। যখন জীবন মৃত্যুর সংকট সামনে, তখন ভেতরটা কাঁপিয়ে দেওয়ার মতো কিছু পরামর্শ। চলুন আজ গীতার চোখে খুঁজে দেখি সেই বহু পুরনো প্রশ্নের উত্তর। যদি সবকিছুর পেছনে কোনো কারণ থাকেই, তাহলে জীবনটাকে এত আনফেয়ার বা অন্যায্য মনে হয় কেন? এক, আপনি শুধু এই শরীরটা নন, আপনি এর চেয়েও বেশি কিছু। শ্রীকৃষ্ণ বলেন, আমাদের সবচেয়ে বড় ভুল হল এটা ভাবা যে আমরা কেবল এই শরীর, আমাদের আবেগ বা আমাদের জীবনের এই ছোট ছোট ঘটনাগুলো। গীতা আমাদের আত্মা যা চিরস্থায়ী এবং দেহ যা অস্থায়ী, এই দুয়ের মধ্যে একটা স্পষ্ট পার্থক্য দেখায়। আত্মার জন্ম হয় না, মৃত্যুও হয় না। শরীরটা শেষ হয়ে গেলেও আত্মা বেঁচে থাকে, কারণ সে অমর। ছোটখাটো অবিচারও আমাদের বুকে এসে বাজে, কারণ আমরা ভাবি এই একটাই তো জীবন। কিন্তু ছবিটাকে একটু দূর থেকে দেখুন। যদি আপনার অস্তিত্ব আগেও ছিল এবং ভবিষ্যতেও থাকবে, তাহলে জীবনের ছোট ছোট ধাক্কাগুলোকে অন্যভাবে দেখতে শিখবেন। প্রত্যেকটা হার্টব্রেক আসলে একটা লেসন। কোনো কাজে দেরি হচ্ছে মানে হয়তো জীবন আপনাকে আরও বড় কিছুর জন্য তৈরি করছে। প্রত্যেকটা আনফেয়ার মুহূর্ত আপনার আত্মার জার্নির একটা চেকপয়েন্ট। আপনি হারছেন না, আপনি শুধু শিখছেন।
দুই, কর্মফল কোনো শাস্তি নয়, এটা শুধু কাজের ফল। আমরা প্রায়ই কর্মফলকে ভগবানের দেওয়া শাস্তি বলে ভুল করি, কিন্তু গীতা বলে কর্মফল কোনো প্রতিশোধ নয়, এটা একটা ধারাবাহিকতা। এটা অনেকটা নিউটনের তৃতীয় সূত্রের মতো, প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। আমাদের প্রত্যেকটা কাজ একটা চেন রিয়াকশন শুরু করে। তোমার অধিকার শুধু কাজ করে যাওয়ার, ফলের ওপর নয়। তাই ফলের আশা করে কাজ করো না, আবার কাজ করাও ছেড়ে দিও না। যখন আমরা কাজের বিনিময়ে সঙ্গে সঙ্গে ভালো ফল আশা করি, তখনই জীবনটাকে আনফেয়ার মনে হয়। কিন্তু কর্মের হিসেবটা অনলাইন ট্রানজাকশনের মতো নয়। কিছু ফল হয়তো সাথে সাথে পাওয়া যায়, আর কিছু ফল পেতে হয়তো এই জীবনটাও কম পড়ে যায়। তিন, যখন কষ্ট হয় তখনও সঠিক কাজটা করে যাওয়া। সবচেয়ে বেশি অবিচার তখন মনে হয় যখন ভালো কাজ করার পরেও আমাদের কষ্ট পেতে হয়। কিন্তু শ্রীকৃষ্ণ অর্জুনকে মনে করিয়ে দেন, ব্যক্তিগত লাভ বা ক্ষতি যাই হোক না কেন, নিজের ধর্ম পালন করে যেতে হবে। ধর্ম মানে শুধু পুজো করা নয়, ধর্ম মানে আপনার জীবনের আসল কাজটা করা, সত্যের পথে থাকা। হতে পারে সেই কাজটা কঠিন, যন্ত্রণার, কিন্তু সেই কঠিন পথটাই আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। চার, দুঃখ আসে চাওয়া পাওয়া থেকে, মুক্তি আসে নিরাসক্তিতে। গীতার সবচেয়ে পাওয়ারফুল আইডিয়াগুলোর একটা হল নিরাসক্তি বা ডিট্যাচমেন্ট। জীবন থেকে নয়, বরং ফলের আশা থেকে নিজেকে আলাদা করা। আমরা কষ্ট পাই কারণ পরিস্থিতি বদলে যায় বলে নয়, আমরা কষ্ট পাই কারণ আমরা সেই বদলটাকে মেনে নিতে পারি না, আঁকড়ে ধরে রাখতে চাই। গীতা বলে, সফলতা বা ব্যর্থতা দুটোতেই শান্ত থাকো, আসক্তি ত্যাগ করে নিজের কাজ করে যাও। আমরা ভাবি যা চাই তা পেলেই জীবনটা ফেয়ার, কিন্তু কি হবে যদি জীবন আপনাকে সেটা না দিয়ে সেটাই দেয় যা আপনার প্রয়োজন, আপনার আত্মার বিকাশের জন্য যা দরকার ঠিক সেটাই। নিরাসক্তি মানে উদাসীনতা নয়, এর আসল মানে হল ভরসা রাখা। এই বিশ্বাস যে আমি হয়তো এখন বুঝতে পারছি না কেন এমন হচ্ছে, কিন্তু আমি বিশ্বাস করি এর পেছনে একটা গভীর কারণ আছে। পাঁচ, আপনার গল্প এখানেই শেষ নয়, এটা শুধু একটা চ্যাপ্টার। জীবনটা একটা ছোট গল্প নয়, এটা একটা লম্বা উপন্যাস। গীতা জীবনকে একটা চক্রে হিসেবে দেখে, জন্ম, মৃত্যু, আবার জন্ম। তাই আজকে যা আপনার কাছে আনফেয়ার মনে হচ্ছে, সেটা হয়তো গল্পের একটা অসমাপ্ত অংশ। সমস্যাটা হলো আমরা একটা গোটা বইকে তার একটা পাতা পড়েই বিচার করে ফেলি। গীতা বলে, যা হয়েছে ভালো হয়েছে, যা হচ্ছে ভালো হচ্ছে, যা হবে সেটাও ভালোই হবে। এটা কোনো পজিটিভ থাকার ওই লোক দেখানো চেষ্টা নয়, এটা হলো প্রকৃতির ওপর গভীর বিশ্বাস রাখা। যে মানুষটা আপনাকে ঠকিয়েছে সে হয়তো আপনাকে নিজের মূল্য চেনাতে এসেছে। যে চাকরিটা হারিয়েছেন সেটা হয়তো আপনাকে আপনার আসল পথের দিকে ঠেলে দিয়েছে।
আমার সাথেই কেন এমন হয়, এই প্রশ্নটা করা বন্ধ করে নিজেকে জিজ্ঞেস করুন, এখন আমার কি করা উচিত? গীতা জীবনকে চিনির মতো মিষ্টি করে দেখায় না। এটা স্বীকার করে যে কষ্ট আছে, অবিচার আছে, ভালো মানুষেরও যন্ত্রণা হয়, কিন্তু এর কোনোটাই কারণ ছাড়া ঘটে না আর কোনো কষ্টই নষ্ট হয় না। তাহলে যদি সব কিছুর পেছনে কারণ থাকে, তাহলে জীবনকে এত কঠিন মনে হয় কেন? কারণ আমরা একটা বিশাল সিনেমার স্ক্রিপ্টকে মাত্র কয়েক সেকেন্ডের একটা দৃশ্য দিয়ে বিচার করে ফেলছি। গীতা আমাদের আলতো করে মনে করিয়ে দেয়, আপনি ভাগ্যের হাতে বন্দি কোনো শিকার নন। আপনি এক যোদ্ধা, এক যাত্রী। আপনার আত্মা এক লম্বা সফরে বেরোয়েছে, যেখানে আপনাকে চ্যালেঞ্জ করা হচ্ছে, পরীক্ষা করা হচ্ছে, আর প্রত্যেক মুহূর্তেই আপনি আরও শক্তিশালী হয়ে উঠছেন। হয়তো ফেয়ারনেস মানে কষ্টহীন জীবন নয়, বরং কষ্টের পেছনে লুকিয়ে থাকা উদ্দেশ্যটাকে খুঁজে পাওয়া। আর কে জানে, আজকের এই যন্ত্রণাটাই হয়তো আপনার আগামী দিনের শক্তির উৎস। তাই এই মুহূর্তটাকে মেনে নিন, শান্ত হয়ে শ্বাস নিন, আর মনে রাখবেন, যখন জীবনটাকে আনফেয়ার মনে হবে, তখনও বিশ্বাস রাখুন যে আপনার আত্মার বিকাশের জন্য হয়তো এটাই সঠিক পথ।